তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো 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 সব বলো হ্যাঁ আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কমিলেন

মোবাইলে কেমনে ফ্যান দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা জানে না আজকে পালাইছ যে আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তৰাব কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই পিন কোন ব আৰুটা বৈ তই এখন এই কঠিন ফ্ৰেম এই তই ফ্ৰেম যে এখন কি কি ফ্ৰেম বুলিলেহেঁতেন এতিয়া তই বিয় নে পোন্ধৰ বছৰ সোতৰ বছৰ বিয় হয় তোমার তোমার জন্ম দিছে বড় করছে নাই পনেরো বছর বড় করছে নাই এ কি করে বরবাদে কি করে তুমি কি কিসে রং যে বিশ্ব ফেমিলি এর নি ভাল এটা সবাই জানে বাড়ি করে বরাব জানে হ্যাঁ তেহ কইল এখনই যাইবে কইরে পুলিশে দর্ আর প্রথমে এই যে পাঠ পুলিশ থানা অলংকার পুলিশ বক্সের আইসি বা এখানে দলা বাইন খুব দইল অলংকার মোড়ে কি বলছো প্রথমে নি বলছো খালা তো ভাই খালা দব এর পরে কি বলছিলিলা পুলিশে দর্ শেয়ার এখানে খালতো ভাই খাল তো তুমি এই বয়সে যদি এগুলা করো তুমি আমাদের বয়সে যদি বলতে যে ভুলেলে ভুলে দে শাশুড়ী করে দিবে